আমার বাবার যে মাদুলিটা সেটা কি পরিবর্তন হয়ে গেছে নাকি উপরটাই আছে?
ওটাই পরিপূর্ণ আছে রে, ওটাই পরিপূর্ণ হবে রে বেটা।
ঠিক আছে, তুমি দেখো যাতে ও কথা বলার যাতে হ্যাঁ, যাতে কথা বলা যায় সেই ব্যবস্থা তুমি করো।
সেটা দাসী উঠলে বাক্য শুনে নিস।
পরের জন শুভ ভট্টাচার্য।
ও মা,
বল বেটা,
বলো ওই ব্যাপারটা,
কিসের জন্য এসেছিস?
ওই যে ও কবে কি করবে, টাকা পয়সা দেবে সেই বিষয়ে বলো।
শোন বেটা, তোকে আমি যে বাক্য বলেছিলাম সেটা স্মরণে আছে?
হ্যাঁ আছে তো।
সে তোর একটার পর একটা সময় দেবে রে।
হ্যাঁ।
তোর বলেছিল ঋণ উপার্জন করে তোর আগেই কর্মে ঢোকার আগে দিয়ে দেবে বলেছিল, সেটা সে বাক্য প্রকাশ করেছে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
সে মেসেজ পাঠিয়েছিল?
হ্যাঁ।
সেটা পরিপূর্ণ হয়েছে?
হ্যাঁ, সেইটা তো ও তো দেয়নি।
তাহলে তুই বাক্য সায় দিলি কেন বেটা?
না, আমি ও মেসেজ পাঠিয়েছি সেটাই দিয়েছি।
শোন বেটা, তোকে আমি বলেছিলাম ও সময় উপার্জন করবে, ও একটার পর একটা সময় উপার্জন করবে, তবে অর্থও দেবে, তবে তোর দেরি হবে রে, সেটা সময় উপার্জন লাগবে রে।
হুম। হুম।
সে তোর সময় দেবে, সব সময় সে সময় দেবে, তাকে নিজেও চাপ উপার্জন দে আর পূজা উপার্জন, তোর সবকিছু পরিপূর্ণ হবে রে বেটা।
আর যেটা মনে একটা আশা রয়েছে সেটা কি ওইটার আগে হয়ে যাবে, পুজোর আগে হয়ে যাবে তো?
হবে বেটা, সেটা পরিপূর্ণ তোর জয় হবে। তোর কোনো কাজে বান্ধা উপার্জন হয়নি, সেটা পরিপূর্ণ হয়েছিল। যে জ্বর এসেছিল সেটা তোর নিজের প্রাপ্য উপার্জনে ছিল বলেই সেটা হয়ে গেছে রে, আর বান্ধা উপার্জন হবে না।
হুম, হ্যাঁ।
তবে তুই আবার দুর্বল হয়ে যাচ্ছিস, আবার দূর চিন্তা করছিস। নিজে জয় কর, আমি যে তোর কুটুরিতে আছি রে, আমাকে সেবা ভোজন উপার্জন করছিস, তাতেই তুই পরম খুশি হবি, সব কিছুতে জয় করতে পারবি। নিজে দুর্বল হোস না।
কিন্তু আমার তো ইচ্ছা আছে যে এই মাসের মধ্যে দিয়ে দেয় তাহলে তো ভালো হবে।
বিবাহ উপার্জন করবি তাই তো, সেটা পরিপূর্ণ উপার্জন করে সে পাত্র উপার্জনে বাক্য প্রকাশ উপার্জন করে সেটা বিবাহ উপার্জন শুনে নিস।
ও, আর বাবা তো খুব দুর্বল হয়ে যাচ্ছে না?
তোর পিতা একটুতে দুর্বল হয়ে যায়, একটুতে অধৈর্য হয়ে যায়, একটুতে বিরক্ত হয়ে যায়, কারুর ডাকাক সে নিজের স্মরণে দিতে পারে না।
হুম। হুম। হুম।
সে নিজে যেটা উপার্জন করবে সেটাই ঠিক রে। তোদের বাক্য সে শোনে রে?
না।
সে উল্টো বাক্য শুনিয়ে দেয়, সে নিজে নিজেই সেটা ভালো বোঝে, তাই না রে বেটা?
হ্যাঁ।
নিজে স্থির হতে বল। আর সে দুর্বল হচ্ছে না, সে নিজে অনেক জেদ উপার্জন করছে, অর্থর চিন্তা করছে।
হ্যাঁ।
অর্থ ভাঙতে গেলে তার ভীতু হয়ে যাচ্ছে। সে অনেক অর্থ তোর পিছনে ক্ষয় করেছে, তার জন্য সে এখন অনেক ভীতু হয়ে দুর্বল হয়ে অর্থ অনেক ভেবে চিনতে সে পরিপূর্ণ করছে।
হুম।
আর যে ঋণগুলো হয়ে আছিস সেগুলো দিতে তার অনেক উপার্জন হচ্ছে বলে সে নিজে দুর্বল হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, আর বলছি ওর তো ট্যাক্সের যে টাকাটা চেয়েছে, এটা কি সত্যি?
শোন বেটা, ওটা তোর পরিপূর্ণ হবে রে বেটা, ওটা দিতে হবে তোর, উপার্জনে দিতে হবে রে বেটা।
হ্যাঁ। আর দিতে এবারেরটাই তাহলে শেষ, তাই তো মা?
হ্যাঁ রে বেটা, ওটা পরিপূর্ণ দিতে হবে।
আর ও
ওটা না দিলে তোর পথ পরিষ্কার উপার্জন হবে না, আর কর্মের জায়গায় সেটা কোনো বান্ধা উপার্জন হবে না। তুই কর্ম পেয়ে গেছিস, তবে তুই নিজে জয় কর, নিজে আগের মতো আবার জয় করে পরিপূর্ণ কর বেটা।
আর বলছি যে প্রথমে তুমি ওকে যে যে অর্থটা বলেছিলাম, কিন্তু ও পরে বলছে আর একটা অর্থ, এটা কি সত্যি?
না রে বেটা, ওটা পরিপূর্ণ তোকে ভুল বোঝাচ্ছে। সব অর্থ উপার্জন করেছিস বলে সে আরো পরিপূর্ণ করে তোকে উপার্জন করছে রে, সৃষ্টি দিচ্ছে রে।
হুম।
তবে নিজের স্মরণে রেখে পথ পরিষ্কার রাখ, নিজের জয় কর, নিজে দুর্বল হোস না।
হুম। আর বলছি মাটিটা একটা মা নষ্ট হয়ে গেছে।
শোন বেটা, ওটা নষ্ট উপার্জন, তা চাপ উপার্জন হলো, সে বুঝেছিস?
হুম। হ্যাঁ।
আর গেছিলি তুই কর্মে উপার্জনে অপরিষ্কার জায়গায়, সেটা উপার্জন হয়ে গেছে, সেটা পরিপূর্ণ করে নিয়ে যা।
হ্যাঁ। কিন্তু ওইটা আমার কিসের ছিল মা ওটা আমার?
শোন বেটা, ওটা যেন কেউ কোনো পরিপূর্ণ করতে না পারে।
হ্যাঁ। হুম।
আর